আসসালামু আলাইকুম। Adi Abraham service center থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। জুরাইন বিক্রমপুর প্লাজা কাঁচাবাজার শাখা থেকে আজকে একটা সেলাই মেশিন ডেলিভারি দেওয়া হলো আর রাহাত বাইকে তার ছোট বোনের জন্য সেই সেলাই মেশিনটি নিয়ে গেল শ্যামপুর বড়িতলা। সেলাই মেশিনটি সেই ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিনটি আপনার বাসায় পৌঁছে যাবে। আর অথবা আমাদের দোকানে যদি সরাসরি আসতে চান, তাহলে আমাদের দোকানে সরাসরি আসলে পছন্দের সেই সেলাই মেশিনটি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব। এখন আমাদের টিম অতি দ্রুত সহকারে রিক্সা করে সেলাই মেশিনটি রাহাত বাইকে বুঝিয়ে ডেলিভারি দেওয়া হলো। তার ছোট বোনের বাসায় সেই সেলাই মেশিন দ্রুত সহকারে চলে যাবে।